ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়ো মুদীরয়েত। নারায়ণ নমস্করি নমি নরোত্তমে ভক্তিভরে বন্দি নরে নমি বিশ্বরমি। সরস্বতী দেবী পাই জানাই প্রণতি, নমে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসী প্রতি। সর্বজনে বন্দি যাই করি উচ্চারণ, নমিলাম হৈমসুতে বিঘ্ন বিনাশ। সমস্ত সাধুগুরু বৈষ্ণব সকল ভক্তবৃন্দের চরণে আমার দণ্ডবত প্রণাম। আগামী ষোলোই আগস্ট শুক্রবার একাদশী, পবিত্রারোপণী একাদশী। আগামী শুক্রবার ইংরাজি ষোলোই আগস্ট। সকলেই আপনারা একাদশী ব্রত পালন করুন। একাদশী ব্রতের নিয়মাবলী এর আগের ভিডিওতে বলা আছে, তবুও বলি, আমিষ আহার বর্জন করবেন পারলে প্রতিটা দিন, আর সম্ভব না হলে একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন।
আর আমরা এই আমিষ আহারে বিশেষ করে আমরা দেখি, একটা কথা এই প্রসঙ্গে বলে রাখি শাস্ত্র অনুযায়ী, যে আমরা অনেকেই বৃহস্পতিবার হয়তো শনিবার আমিষ আহার বর্জন করি, নিরামিষ আহার করি। হয়তো যারা প্রত্যেক দিন করেন না তারা হয়তো অনেকে সপ্তাহে একটা কি দুটো দিন করেন, বৃহস্পতিবার কিংবা শনিবার। ঠিক আছে, সেই দুটো বার করেন ভালো, কিন্তু যে বারটা করা উচিত সম্পূর্ণভাবে সেই বারটা কিন্তু আমরা করি না, আর সেইটাই করা উচিত। সেটা হচ্ছে সানডে, রবিবার, সূর্যের বার। সুতরাং রবিবার দিন সম্পূর্ণভাবে নিরামিষ আহার করা দরকার। এমনকি সেই দিন কোনো রকম ক্ষৌরকর্ম করা উচিত নয়, নখ কাটা, চুল দাড়ি কাটানো এসব বলা উচিত নহে। রবিবার দিন পালন করা অবশ্যই প্রত্যেকের কর্তব্য। যাই হোক, এটা আজকে একাদশীর বার্তা, তাই একাদশী বার্তা প্রসঙ্গে বলি, একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, এবার রাত্রি বারোটার আগে দন্তমাজন করবেন, ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করতে হবে, স্নান করে ভগবানের নাম জপ শাস্ত্র শাস্ত্র অধ্যয়ন করতে হবে এবং একাদশী উত্তম যেটা ব্রত সেটা হচ্ছে নির্জলা, পারলে ভালো, যদি না হয় জল, না হলে ফলমূল জল অনুকল্প প্রসাদ গ্রহণ করা যাবে একাদশী দিনে। বিশেষ করে পঞ্চশস্য পরিত্যাগ, পঞ্চশস্য গ্রহণ না করা। এই পঞ্চশস্যের মধ্যে যেসব দ্রব্য আমাদের খাদ্যের মধ্যে থাকে, সকল খাদ্যের মধ্যে পাপ থাকে, তাই সমস্ত পঞ্চশস্য থেকে যে খাদ্য উৎপাদন হয় সকল খাদ্যকে বর্জন করা হচ্ছে একাদশী ব্রত। ব্রত উপবাস, তার নিকটে বাস, সুতরাং অধিক অধিক পরিমাণে তার নাম জপ করতে হবে, তাকে স্মরণ করতে হবে, তাকে মনন করতে হবে, তাকে চিন্তন করতে হবে। স্মরণ মনন চিন্তনের মাধ্যমে তার কাছে পৌঁছানো সম্ভব। ভক্তি একমাত্র রাস্তা, ভক্তি ছাড়া কোনো রকম ভাবে কোনো কিছু দ্বারা সম্ভব নয়। ঈশ্বরের ইচ্ছা ছাড়া সৎসঙ্গ হয় না। সৎ সঙ্গ করতে হবে। সৎ বস্তু একমাত্র আত্মাই কেবল, আত্মা ভিন্ন যাহা কিছু অসৎ সকল। সুতরাং যেখানে ঈশ্বরের চিন্তা হয়, যেখানে আত্ম উদ্ধারের আলোচনা হয়, সেই আলোচনা করতে হবে, সেই সৎসঙ্গ করতে হবে, ঈশ্বরের প্রসঙ্গে থাকতে হবে। তাই আগামী ষোলোই আগস্ট শুক্রবার পবিত্রারোপিণী যে একাদশী, সে একাদশী ব্রত সকলেই পালন করুন এবং অন্যজনকেও পালন করার জন্য সহযোগিতা করুন। এখন একাদশী ব্রত মাহাত্ম্য সকলেই শ্রবণ করুন। পবিত্রারোপিণী একাদশী ব্রত মাহাত্ম্য। একদিন মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতে কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্ম পথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরব, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মহামুনির সাক্ষাৎ লাভ করলাম।
তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এ পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনি ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি এক অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে এক জলাশয় তিনি দেখতে পেলেন। সেখানে জলপানের জন্য যান। এক গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন। কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্য ব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসে শুক্লপক্ষের পবিত্রারোপিণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুযায়ী ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্য ফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানে জন্মদান করলেন। ভবিষ্যৎ পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই ব্রত যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন, পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন।
কতগুলো নিয়ম অবশ্যই করবেন। আমিষ আহার বর্জন, অবৈধ স্ত্রী পুরুষ সঙ্গ বর্জন, তাস পাস পাশা জুয়া ইত্যাদি সকল প্রকার গেম খেলা বর্জন, সিগারেট মদ ইত্যাদি মাদকদ্রব্য সকল প্রকার নেশা বর্জন। এই নিয়মগুলো পালন করুন এবং ভগবত ধামে ফিরে চলুন, ভগবানের সেবা করুন। পারণ তারপরের দিন সতেরোই আগস্ট শনিবার সকাল পাঁচটা সতেরো থেকে সকাল আটটা ছয় পর্যন্ত। আবার বলছি, পারণ পরের দিন অর্থাৎ সতেরোই আগস্ট শনিবার সকাল পাঁচটা সতেরো থেকে সকাল আটটা ছয় পর্যন্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়।